ভাইরে, মানুষ একটু উপরে উঠা শুরু করলেই হে মাটিতে হাঁটা বন্ধ করে দেয়। যেমন এই ভাই সাহেব, ভাই এখন মাটিতে লুঙ্গি বিছাই হাঁটে যেন পাটা মাটিতে না পড়ে। কথায় কথায় এমন ডায়লগ মারে বাইরে ভাই, তিরিং তিরিং মার্কা কথা কয়, মন্ডা চায় কি যে করি। নতুন করে তো আরো মাথা গরম হয়ে গেছে তার বইয়ের দাম শূন্য, বইয়ের দাম এক হাজার। লা হাওলা ওয়ালা কুওয়া। নবী রাসূলের যে বইগুলা, যেগুলা পড়ে দুনিয়াতে উপকার পাওয়া যায় আর আখেরাতে তো উপকার আছে, সেগুলোর দামই সর্বোচ্চ তিনশো চারশো টাকা। তোমার বই এতটাই উপকারী পোলাপানের জন্য, সেটা পড়ার পর পোলাপান সব Elon Musk, Belon Musk, Mukesh Ambani, Tukesh Ambani হয়ে যাবে। এত উপকারী জিনিস লেখছো, বাপখানা তো এমনই মনে হইতে আছে। নাকি নিজের হুমায়ুন আহমেদের চেয়ে বড় লেখক মনে করতে আছো? হুমায়ুন আহমেদের বইয়ের দামও তো এত না। তারপর আবার এই সাহেবে কথায় কথায় তার ইনকাম দেখায়, এই দেখো আমার এত ইনকাম হইছে, অত ইনকাম হইছে। কেন ভাই, এটা দেখানোর কি আছে? আচ্ছা, এই ইনকাম করার তৌফিক দিছে কি আল্লাহ? আল্লাহ দিছে, আল্লাহ কি নিতে পারে না? তোমার যখন এত ইনকাম, তাহলে বইয়ের দাম এক হাজার টাকা রাখতে গেছো কি লিগা? ও বুঝতে পারছি, সাকিব আল হাসানের মতো। সাকিব আল হাসান যেমন যত তার ইনকাম থাকুক না কেন, তার ওই যে এক ধরনের অ্যাডভার্টাইজ আছে না, ওটি করতেই হইবে, নাহলে তার পেটের ভাত হজম হয় না। শাহরুখ খান যত টাকার মালিক হোক, তার ওই গুটকা, সিগারেট, পান এগুলোর অ্যাডভার্টাইজ করতেই হইবে। তো তোমার ওই অবস্থা না, যতই টাকা থাকুক না কেন, কিন্তু বইয়ের দাম তোমার এক হাজার টাকা করতেই হইবে। শেষমেশ আবার লাগতে গেছে ওমরান ফায়ারের লগে। ইন্নালিল্লাহ। মানে ভাই লাগবা ভালো কথা, আমার লগে লাগদা, চোখ বন্ধ করে জিততে যাইতে পারতা, লাগতে গেছে ওমরান ফায়ারের লগে। তো শোনো, তোমার আমি একটা গ্যারান্টি দিই, একশো পার্সেন্টের গ্যারান্টি, যতবার ওমরান ফায়ারের লগে লাগতে যাবা ততবার ফোন মারা খাবা, টেক্কাও দিতে পারবা না হ্যার লগে, এটা গ্যারান্টি। আর আমার এই কথার সাথে পুরো বাংলার পোলাপান একমত। তো শোনো, ফ্রিতে কিছু টিপস দিই তোমারে, চিন্তা করিও না, তোমার মতো আবার এক হাজার টাকা নিবো না। থক্স অফ বিল্লাল আসিলা ওরকমই থাকো, তোমার ওই সমস্ত কথা সবার কাছেই ভালো লাগে, আমার কাছেও ভালো লাগে। হুদাই এই ফালতু কামে ছাপরি প্রিন্স মামুন, ছাপরি অপু সাজতে যাইও না। যদি ওগুলা সাজতে চাও, পাবলিক তোমার আগে দেবে লাথি, তারপর গুনবে যে কয়টা দিছে, বুঝতে পারছো? নিজ হাতে ক্যারিয়ারটা নষ্ট করিও না, ক্যারিয়ার বানাইতে অনেক মেহনত লাগে, অনেক কষ্ট লাগে, এটা নষ্ট করিও না। আর ভুলেও হোমরান ফায়ার লগে লাগতে যাইও না, তাহলে ভাই কিচ্ছা খতম। ধন্যবাদ। এরকম ফ্রি টিপস পাইতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন। আপনার মতো আমি আবার এক হাজার টাকা করে নিব না, চিন্তা করেন না।